Hello friends, good morning, very good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আর এই গরমে তো ভালো থাকতেই হবে, কিচ্ছু করার নেই। আর বলো না বাবা, সকালবেলা নটার সময় ছাদে উঠেছি বাবা, এই কাঠফাটা গরমে যেন মনে হচ্ছে এখনই দুপুর বারোটা একটা বেজে গেছে, এতটাই প্রচণ্ড রোদ। দেখো মোটামুটি ফুল গাছে দুটো তিনটে করে ফুল আসছে, আর এত রোদের মধ্যে গাছগুলো রেখেও যা কষ্ট লাগছে, কিন্তু কোথায় রিপ্লেস করবো আমার সেরকম কোনো পজিশনও নেই। তো চলো একটু জল দিয়ে দিই, এখন মাথার ওপর প্রখর রোদ ওঠার আগে একটুখানি জল দিয়ে দিই। আর এখানে দেখো এই চাদরটা রেখেছি, চাদরটা দিয়ে এই গাছগুলোকে ভালো করে ঢাকা দিয়ে দিই। সকালবেলা এই রোদটা আসার পর যখন রোদ্দুরটা ওদিকে ঘুরে যায় তখন আর এদিকে অতটা রোদটা লাগে না। তো দেখো মানে কি বলবো, চারিদিকটা পুরো ঝলমল করছে আর গায়ে পুরো ভিজছে একবারে রোদটা, এতটাই গরম। তো চলো আজকে রান্না বান্না নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। তো চলো দেখা যাক আজকে কি রান্না হবে। এই প্রচণ্ড গরমে বন্ধুরা বাইরে বেরোনোর তো কোনো সিনই নেই, সেই জন্য আমরা দুপুরবেলা এখন জমিয়ে রান্না করছি। দুপুরবেলা নয়, সকাল থেকে শুরু করেছি, দুপুরবেলা জমিয়ে খাওয়া হবে। তো দেখো এখন এখানে আমাদের রান্না হচ্ছে পার্শে মাছের ঝাল। তো দেখো পার্শে মাছটা এখানে ভালো করে ভাজছি। পার্শে মাছ তো বেশি ভাজতে নেই, মোটামুটি তোমার হালকা করে ভাজলেই হয়ে যায়। আর মা এখানে দেখো বান্না করছেন সর্ষে পোস্ত, মানে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, সাদা তিল, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আজকে পার্শে মাছটা ঝাল হবে। তো আজকে নানান রকম মাছের আইটেম হবে, বিশেষ করে আজকে সানডে বলে কথা। আর আমার কর্তামশাই স্যাটারডে দমদম বাজারে গিয়ে প্রচুর মাছ কালেক্ট করে নিয়ে এসছে, তো তো সেই মাছগুলোর মধ্যে থেকেই একটু একটু করে সবগুলো রান্না করা হবে। তো চলো পার্শে মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখো এখানে ভাজা কমপ্লিট। এবার আমি এখানে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে ওই বাটনা বাটনা বাটাটা দিয়ে দেবো। হ্যাঁ দেখো কাঁচা লঙ্কাটা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা এখানে সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবে। কালো জিরে কাঁচা লঙ্কা যখন সেন্টটা বেশ উঠতে থাকবে তখন একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবে। তারপর ওই যে বাটনাটা আমরা বেটে রেখেছি, তোমার সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, তিল আর কাঁচা লঙ্কা, সেই বাটনাটা এবার এইটার মধ্যে দিয়ে দেবো। তোমরা এর মধ্যে হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে পারো, বাট কড়াতে দিয়েও তোমরা হলুদ গুঁড়ো অ্যাড করতে পারো, দুটোই করা যেতে পারে, অসুবিধা নেই। তো পার্শে মাছের ঝাল নিশ্চয়ই তোমরা সবাই খেয়েছো। পার্শে মাছের ঝাল অ্যাকচুয়াল এই বাটনাটা দিয়ে খেলেই ভীষণ ভালো লাগে। আর নামাবার সময় অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবে। তো দেখো এখানে আমরা এই পেস্টটা অ্যাড করে দিলাম। তো পেস্টটা অ্যাড করার পর কালো জিরে কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবে যাতে ওই গন্ধটা চারিদিকে বেরিয়ে না যায়, গন্ধটা যাতে ওর মধ্যেই লক হয়ে যায় রান্নাটার মধ্যে, সেটাই হচ্ছে আসল রান্নাটার মজা। তো যে কোনো ফোড়নেই সেটার মজাটা আমরা বুঝতে পারি। তো চলো এটা করে দেওয়ার পর এর মধ্যে নুন দেবে পরিমাণ মতো, তারপর মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেবে। তো জলটা আমরা মোটামুটি আন্দাজ মতো দিলাম, কারণ আমাদের এখানে প্রায় তোমার দশ পিস মাছ আছে, লেজা মুড়ো করে দশ পিস মাছ আছে। তো দেখো নুনটা এখানে আমরা অ্যাড করে দিলাম, নুনটা যেরকম পরিমাণ মতো আছে সেরকমই দেবে, এটার আর তো পরিমাপ বলা যায় না। তো আজকে আমি রবিবারের দিনে তোমাদের সাথে আমি শুধু রান্নাবান্নাই আজকে শেয়ার করব, কারণ জানো এত গরমে বাইরে বেরোনোর কোনো সিন নেই, কোনো রকমই নয়, কারণ বাইরে প্রচণ্ড লু বইছে। তো সেই জন্য আজকে আমরা রান্নাবান্না নিয়েই পুরোটা ব্লগটা করব তোমাদের সাথে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরাও এনজয় করো, তোমাদেরও অনেক রান্নাবান্না শেখা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, RIYA'S LOVING FAMILY-তে তোমাদের অলওয়েজ welcome, চলো দেখতে থাকো। সো চলো বন্ধুরা, ওটা মোটামুটি ফুটে গেছে, আমাদের ওই মিশ্রণটা ব্যাটারটা দিয়ে যেটা আমরা করেছি ওটা মোটামুটি ফুটে গেছে। তার মধ্যে মোটামুটি ফোটার সময় এবার এবার এইটার মধ্যে আমরা ভালো করে মাছটা দিয়ে ফুটিয়ে নেব। মাছটা দিয়ে ফুটিয়ে নিলেই আমাদের রান্নাটা পুরো রেডি। এবার যদি তোমরা মানে শীতের সিজনে যদি তোমরা একটু ধনে পাতা অ্যাড করতে পারো তাহলে রান্নাটা খুব সুস্বাদু হয়ে ওঠে, খুব লোভনীয় হয়ে ওঠে। বাট আমরা কোনো রকম কোনো ধনে পাতা অ্যাড করব না। তো দেখো এখানে পুরো এখানে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো পুরো ঝোলের মধ্যে এরকম সুন্দর করে ডুবিয়ে দেবে। এবার মাছগুলো হালকা করে ফুটলে মাছের থেকে যে জুসটা বেরোবে, গ্রেভিটা বেরোবে, তার মধ্যেই আমাদের পার্শে মাছের ঝাল পুরো সর্ষে পোস্ত আর মাছের জুসে পুরো মাখা মাখা হয়ে সুন্দর করে একদম রেডি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, একটা রান্না তোমাদের সাথে আমি শেয়ার করলাম, বাট তোমরা যারা জানো না তারা শিখে নিলে, আর যারা জানো তারা তো অবশ্যই করে খাও। আমার মনে হয় আমার প্রত্যেকটা বন্ধুই পার্শে মাছের ঝাল করতে জানে, কি তাই তো বন্ধুরা? আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগবে ব্লগটা, তোমরা কী কী রান্না এরকম করেছো কি না অবশ্যই জানাবে। আর কোনো কিছু ভুল ত্রুটি হলেও সেটা আমাকে নিশ্চয়ই জানাবে, তোমরা ধরিয়ে দিলে তবেই তো আমি শিখবো, কি তাই তো বন্ধুরা? তো চলো পার্শে মাছের ঝাল আমাদের রেডি। সো চলো তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিই কেমন হলো। নামাবার সময় একটু সর্ষের তেল ভালো করে রাউন্ড করে ঘুরিয়ে দিয়ে নামিয়ে দেবে মাছ। তো চলো আজকের মতো এই রান্নাটা রেডি। নেক্সট রান্নায় তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি। আমি তোমাদেরকে বলেইছিলাম আজ শুধু মাছের প্রিপারেশান হবে। দেখো নেক্সট রান্না এখানে ভাজা চলছে ভেটকি মাছের কাঁটা, বুঝতেই পারছো। ভেটকি মাছের ফিলেটা কেটে নেওয়ার পর যখন যে কাঁটাটা পড়ে থাকে সেই কাঁটাটা খেতে দারুণ লাগে। তো দেখো এই কাঁটাটা একটা একটা করে তেলে ভেজে সুন্দর করে তারপর রান্না করলে তার স্বাদটা অন্য রকম হয়, সত্যিই খুব সুন্দর অন্য রকম হয়। পুরো মাংসর মতো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, গোটা গরম মশলা দিয়ে রান্নাটা হবে।
তো প্রথমেই তোমাদেরকে আমি একটু জানিয়ে দিলাম। দেখো ভেটকি মাছের কাঁটাটা এখানে সুন্দর করে বেশ মাছ ভাজার মতো বেশ ব্রাউন করে, মানে ব্রাউন করে একদম সুন্দর করে ভাজবে। তারপরে ভেটকি মাছের কাঁটাটা কীভাবে রান্না করব সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভেটকি মাছের কাঁটা ভাজতে ভাজতে আমার একটা কথা খুবই মনে পড়ছে, আমার বাবা আর কি, তো ভেটকি মাছের কাঁটা খেতে খুব ভালোবাসে। তো এখন আমার বাবা খেতে পারছে না, কারণ তার হার্টের একটা বিশাল বড় অপারেশন হয়েছে, তো পেসমেকার বসেছে, সেই জন্য খুব মনে পড়ছে কাঁটাটা খেতে খুব ভালোবাসে, ভীষণ নিয়েও আসতো, আমরা বাপের বাড়িতেও খেয়েছি, এখন শ্বশুর বাড়িতেও খাচ্ছি। তো ভীষণ ভালো লাগতো, মানে ভালোবাসতো বাবা, সেই জন্যই খুব মনে পড়ছে ভেটকি মাছের কাঁটাটা রান্না করতে করতে। তো চলো বাবা সুস্থ হোক, আবার খাওয়াবো রান্না করে। সো চলো বন্ধুরা, রান্না শুরু হয়ে গেছে। এখানে দেখো গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তোমরা সামান্য একটু মিষ্টি অ্যাড করতে পারো। আর আমি এখানে পেঁয়াজ বাটাটা দেবো, মিষ্টি মানে হচ্ছে চিনি, আমি ওটা একটু পরে দেবো টেস্টটা মেনটেন করার জন্য, আর কিছু নয়। তো পেঁয়াজ বাটাটা দিলাম, গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ বাটাটা দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। তবে এই রান্নায় কিন্তু তেল একটু বেশি লাগে, এখানে কোনো রকম ডায়েটিং করলে বা কোনো রকম তেলের কার্পণ্য করলে কিন্তু হবে না। এখানে দেখো আদা বাটা রসুন বাটা রেডি করা রয়েছে, এখানে টমেটো বাটা রেডি হয়ে আছে। তো ভালো করে পেঁয়াজটা এখানে সুন্দরভাবে নাড়াচাড়া করে প্রথমে ব্রাউন কালার করে দেবে, তারপরে আদা বাটা রসুন বাটা অ্যাড করবে, টমেটো বাটা অ্যাড করবে। দেখো সবই আমি অফ স্ক্রিন অ্যাড করে নিয়েছি। করার পর এখানে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো শুধু অ্যাড করবে, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, কারণ এই রান্নাটায় একটু বেশি একটু ঝাল ঝাল বেশ একটু তেল তেল মতনই হয়। তো আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও অ্যাড করেছি, তবে এটা এত সুন্দর একটা রেড কালার এসছে। তো দেখো এটাকে খুব সুন্দরভাবে কষবে যাতে কোনো রকম কোনো মশলার গন্ধ না ছাড়ে, যেরকমভাবে আমরা মাংস করতে গিয়ে মশলাটাকে কষে নিই। আর এখানে দেখো এই যে টমেটোটা বেটেছিলাম, এই ধোয়া জলটা দিয়ে আর একটু ভালোভাবে কষবো। কষার পর যখন দেখবে যে মশলা থেকে বেশ তেল তেল মতো ছেড়ে গেছে, তখন তোমরা এই যে কাঁটাগুলো ভেজে রেখেছিলাম এগুলো সুন্দর করে অ্যাড করে দেবে। দিয়ে এবার সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে ওপর নিচ করে কষিয়ে নেবে, ওপর নিচ করে কষিয়ে নেবে, তাহলে দেখবে মাছটার মধ্যেও মশলাটা অনেকটা ঢুকে যাবে। আর দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি অলরেডি জল দিয়ে, তো খুব সুন্দর খেতে লাগে এটা। আর যদি নামাবার সময় তোমাদের মনে হয় যে কাঁচা লঙ্কা চিড়ে দেবে বা গুঁড়ো গরম মশলা দিতে পারো, তাহলেও দিতে। তো চলো বন্ধুরা, আমরা থার্ড নম্বর রান্নায় চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ শাক কেটে রাখা আছে, এখানে হচ্ছে তোমার বেগুন, কুমড়ো, রাঙালু আর উচ্ছে, এইগুলো দিয়ে আমাদের রান্না হবে হচ্ছে আজকে নোটে শাকের চচ্চড়ি, মানে হচ্ছে লাল নোটে নয়, সবুজ নোটে শাকের চচ্চড়ি উচ্ছে দিয়ে, এটা দারুণ খেতে লাগে। আর বড়ি আমরা অ্যাড করব, মটর ডালের বড়ি, কিছু না পাঁচফোড়ন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্নাটা করবে, হলুদ লঙ্কা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দারুণ খেতে লাগে। তো চলো এখানে ভাতটাও বসিয়ে দিলাম, ভাতটাও তো একটা রান্নার মধ্যে পড়ে কি তাই তো। তো চলো শাকের চচ্চড়ি এখানে রেডি হয়ে গেছে। শাকের চচ্চড়ি খুব সুন্দর খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। শাকের চচ্চড়ি আমাদের রেডি। এখানে হচ্ছে তোমার কাঁটার ঝাল রেডি হয়ে গেছে, ভেটকি মাছের কাঁটার ঝাল। তারপরে নেক্সট রান্না করেছি হচ্ছে তোমার পার্শে মাছের ঝাল, এটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আর সব শেষে হলো চাটনি, চাটনি তো রাখতেই হবে। সো চলো আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট, লাঞ্চ পুরোপুরি কমপ্লিট। এখন আমরা লাস্টে রেখেছি টক দই। বুঝতেই পারছো গরমে এত কিছু খাবার খাবে আর শরীর ঠান্ডা করার জন্য টক দই তো লাগবেই। তো বাটি ভর্তি করে টক দই খেতে কার না ভালো লাগে। তো আজকে রান্না বান্না কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। অবশ্যই তোমাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবে। তো দেখো এবার একটু ঘুরতে চলে এসেছি বাইরেটা, এখন প্রায় তিনটে বাজে। বাইরে ঘুরতে যাইনি, মানে বারান্দায় এসেছি। বারান্দায় সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, জামা কাপড় পুরো শুকিয়ে কটকটে হয়ে গেছে, এতটাই তাপ। দেখো ঘরের ভেতরে পর্দা ভেদ করে মানে রোদের তাপটা ঢুকছে, এতটাই গরম। আমার বাইরে কি করেছি, ডাইনিংয়ের জানলাটা, তারপর ডাইনিংয়ের নিচে সিঁড়ির জানলাটা, ওগুলো পুরো একবারে চাদর দিয়ে কভার করে দিয়েছি, কারণ এইগুলো এখনও আমাদের পর্দা লাগানো হয়নি। তো এটাকে পুরোপুরি কভার করে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। আমরা আমরা দই খেতে বসবো। সো চলো বন্ধুরা আজকের মতো tata, bye bye, take care. খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। আজকের মতো টাটা।